গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের আজকে আমি ইমন রাগের অন্তরা আর বিলম্বিতটা দিয়ে দেবো। কথাটা একটু দেখে নাও প্লিজ, স্ক্রিনে দেখতে পাচ্ছ কথাটা। ব্রিজবাসী সবে মিলে, ব্রিজবাসী সবে মিলে ধুম মাচাই, এটা হচ্ছে তোমার কথা। সারগামটা দেখে নাও, সারগামটা স্ক্রিনে আসছে। পা মা গা, এই একই, এইটা আমি তোমাদের আগে দেখিয়ে দিচ্ছি। পাটা যে এক মাত্রায় বলবে সেই এক মাত্রার ভিতর মা গাটা তোমার কভার করতে হবে, মানে একসাথে বলতে হবে আর কি, এই একই টাইমের ভিতর। তাহলে কি হচ্ছে, আমার বলাটা দেখে নাও। পা মা গা পা ধা পা সা নি রে সা আ, দেখে নিয়েছো। নেক্সট লাইন, নি রে ওপরে রে গা রে, এক এক মাত্রাই আছে। নি ধা পা, নি ধা পা মা গা, মা গা পা রে সা। তাহলে কোথায় কোথায় আছে তোমাদের, মানে এক মাত্রায় দু মাত্রা কমপ্লিট করতে হবে। দেখে নাও, পা এক মাত্রা আছে, মাগা দুটো সারগাম আছে, কিন্তু তোমাদের এক মাত্রায় কভার করতে হবে। পা ধা পা সা নি রে সা আ, দেখে নিয়েছো। নি রে গা রে নি ধা পা, নি ধা পা মা গা পা রে সা। তোমাদের টাইম অনেকটা লেগে যায়, আমি তোমাদের একটু শর্টে করে দিচ্ছি যাতে তোমাদের টাইম এতটা না লাগে। তানটা দেখে নাও, একবারে দেখিয়ে দিচ্ছি। গা রে সা রে, এটা কড়িমা আছে দেখো, দাগ পড়েনি, দাগ যেটা না পড়বে দাগ দিয়ে নেবে। গা রে সা রে মা গা রে সা, পা মা গা মা ধা পা মা পা, নি ধা পা ধা সা নি ধা সা। নেক্সট লাইন, রে সা নি ধা পা মা গা রে, নি রে গা মা পা ধা নি সা, নি ধা পা মা গা রে সা সা, সা নি ধা পা মা পা গা মা নি ধা পা মা গা রে সা সা। স্ক্রিনে আসছে লেখাটা, এর থেকে বড় আর হয়তো আসবে না, দেখে নাও। তোমাদের যাতে লিখতে সুবিধা হয় তার জন্য আমি একবার করে মুখে বলে দিচ্ছি, দেখে নাও। নিসা রে গা মা গা রে, গা মা পা ধা নি ধা পা, মা পা ধা নি রে সা নি, ধা নি সা রে গা রে সা সা, নি সা রে গা পা গা রে সা নি ধা পা মা গা রে সা, গা রে মা গা পা মা ধা পা।
নি ধা সা নি রে সা গা রে সা নি ধা পা মা গা রে সাতে স্ট্যান্ড আসছে। তাহলে তোমাদের আমি অন্তরার সারগামটা বলে দিচ্ছি। যখনই যা গাইবে আরোহণ অবরোহণটা অবশ্যই করবে। আরোহণ অবরোহণটা করলে কি আসছে, কোন কোন সারগাম লাগছে এই রাগটাতে তোমাদের জানা হবে। নি রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা। আ এবার তোমাদের সারগামটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো। পা মা গা পা ধা পা সা নি রে সা নি রে গা নি ধা পা নি ধা পা মা গা পা রে সা। আবার আসছি, দেখো। পা মা গা পা ধা পা সা নি রে সা নি রে গা নি ধা পা নি ধা পা মা গা পা রে সা। দেখে নিয়েছো? এবার কথাটা বসাবে, দেখো। ব্রিজবাসী সবে মিলে ধুমা মা চাই। দেখে নিয়েছো? এবার তোমরা আরও স্লো করে করতে পারো, আরও ফাস্ট করে করতে পারো। এবার তোমাদের ঠিক যেমনভাবে পছন্দ তোমরা তেমনই করতে পারো। আমি তোমাদের তানে এসে যাচ্ছি, সারগামটা যেহেতু তোমাদের আমি দেখিয়ে দিয়েছি, তানে আসছি। দেখো তাহলে কি আসছে, বীজ বীজ। না, তোমাদের সারগামটা আমি আর একবার দেখিয়ে দিই, দেখো তাহলে তোমাদের তুলতে সুবিধা হবে। পা মা গা পা ধা পা সা, আবার আসছি, পা মা গা পা ধা পা সা, পা মা গা পা ধা পা সা। নেক্সট লাইন, নি রে সা, নি রে সা, নি রে সা। নেক্সট লাইন, নি রে গা রে নি ধা পা। আবার আসছি, নি রে গা রে নি ধা পা, নি রে গা রে নি ধা পা। লাস্ট লাইন, নি ধা পা মা গা পা রে সা, নি ধা পা মা গা পা রে সা, নি ধা পা মা গা পা রে সা, নি ধা পা মা গা পা রে সা। সারগামটা দেখে নিয়েছো। এইবার দেখো কথাটাও আবার বসিয়ে দিচ্ছি। বীজ বাসি, বীজ বাসি, বীজ বাসি। Next line, সবে সবে সবে। Next line, মিলে ধু, মিলে ধু, মি রে ধ মি রে ধ। Last line. মা চাই, মা চাই, মা চাই, মা চাই। এই টোটালটা এলো তোমাদের। এইবার তোমরা তানটা কিভাবে করবে দেখে নাও। বীজবাসী, এই শীত থেকে আসছে, তাহলে গেয়ে দিচ্ছি দেখো। বীজবাসী গারে সরে মা গা রে গা পা মা গা মা ধা পা মা পা নি দা পা দা সা নি ধা নি রে সা নি দা পা মা গা রে নি রে গা মা পা ধা নি সা নি দা পা মা গা রে সা সা নি দা পা মা গা মা নি দা পা মা গা রে সা নি সা রে গা মা গা গা রে গা মা পা ধা নি দা পা ধা মা পা ধা নি রে সা নি ধা নি সা রে গা রে সা নি সা রে গা পা মা গা রে সা নি দা পা মা গা রে সা গা রে মা গা পা মা ধা পা নি দা সা নি রে সা গা রে সা নি দা পা মা গা রে সা বীজ বাসি। এই টোটাল স্ট্রাকচারটা আসছে। এবার তোমরা তাহলে এর থেকে স্লো গাইতে পারো, ফাস্টও গাইতে পারো, এটা তোমাদের উপর ডিপেন্ড করছে। আমি তানটা তোমাদের আর একবার দেখিয়ে দিচ্ছি, যেহেতু এই তানগুলো মানে লিখে শেখানোর ব্যাপারটা হচ্ছে গিয়ে এটা তোমাদের একটা ছক, এবার এটা তোমাদের মুখস্থ গাইতে হবে। লিখে দেওয়াটা মানে কি, তোমরা যাতে প্র্যাকটিসটা করতে পারো, এরপরে তোমরা তোমাদের মতো করে আরও সুন্দর করে মানে আরও শ্রুতি মধুর করে গাওয়ার চেষ্টা করবে, তবে গিয়েই তোমাদের গলাটা তো অনেক সুন্দর হবে এবং তোমরা গায়কিটাও অনেক সুন্দর হবে। এই সব থেকে বড় কথা হচ্ছে তোমার গলায় যদি ক্লাসিক বেস থাকে তুমি সব রকম গান গাইতে পারবে এবং তোমার গলা অনেক বছর ধরে সুন্দর থাকবে। তাহলে দেখে নাও, আর একবার দেখিয়ে দিচ্ছি।
ব্রিজবাসী। গা রে সা রে মা গা রে সা পা মা গা মা ধা পা মা পা নি ধা পা ধা সা নি ধা নি রে সা নি ধা পা মা গা রে নি রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, সা নি ধা পা মা পা গা মা নি ধা পা মা গা রে সা, সা নি সা রে গা মা গা রে গা মা পা ধা নি ধা পা মা পা ধা নি নি রে সা নি ধা নি সা রে গা রে সা নি সা রে গা পা মা গা রে সা নি ধা পা মা গা রে সা গা রে মা গা পা মা ধা পা নি ধা সা নি রে সা গা রে সা নি ধা পা মা গা রে সা বিজু বাসি।
এবার তোমরা এটা আরও ফাস্ট করতে পারো, আরও স্লো গাইতে পারো, এবং তালে তোমরা যেভাবে আগে একটু স্লো করে নেবে তাহলে তোমাদের অনেক সুন্দর হবে। স্লো করে আগে প্র্যাকটিস করবে, তারপরে তোমরা ফাস্ট করবে। ওকে ফ্রেন্ডস, তাহলে এই পর্যন্ত আজ। সুস্থ থেকো, ভালো থেকো। আর প্লিজ যারা আমার চ্যানেলে আসছো, নতুন দেখছো, আর আমার সাবস্ক্রাইবারও তোমাদের জন্য অনেক বেড়েছে, অনেক খুশি হয়েছি যে তোমরা আমার চ্যানেলটা দেখছো। আর তোমরা যারা আমার চ্যানেল দেখে শেখাচ্ছ, প্লিজ তোমরা আগে নিজেরা আগে সুন্দর করে তুলে নাও, তারপরে তোমরা সুন্দরভাবে শেখাতে পারবে। আর এইটুকুনি বলতে চাই যে তোমরা যারাই এই চ্যানেল থেকে তোমরা তোমাদের স্টুডেন্টদের শেখাচ্ছ, তোমরা আগে প্লিজ নিজেরা ভালো করে প্র্যাকটিস করে নেবে। ওকে ফ্রেন্ডস, ভালো থেকো, সুস্থ থেকো, টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।